একবার মদিনাতে রাত্রি বেলা বিকট একটা আওয়াজ হলো বিকট এত আওয়াজ সবাই ঘুম থেকে জেগে গেল। ঘুম থেকে জেগে সবাই হতভম্ব কিরে এত আওয়াজ তো মদিনাতে কখনো শুনি না ঘটনা কি কেউ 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 নিয়ে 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 খালি পায়ে ছুটতে আরম্ভ করলো আওয়াজের দিকে দেখি যাই কোথায় কি হলো সবাই ছুটতে ছুটতে মাস পোতে যেয়ে দেখে রাসুল ইসলাম আওয়াজ কোথায় হয়েছে কোথেকে হয়েছে দেখে ফিরে আসতেছে আর বলতেছে লানোরা ডোড়ি ডোড়ি আরে ভয় নাই ভয় নাই দেখে আসছে আমি আল্লাহ আকবার তেলে বিপদ ঘটলে নেতা থাকতে হবে i'm not a pesone রাসুলসাহামের এরকম দুর্দান্ত সাহস ছিল অত্যন্ত সাহসিকতার অধিকারে তিনি ছিলেন আমি গল্প শুনছিলাম যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দুইজন শাহিদ হয়েছে এই যে পাঁচই আগস্ট এই যে জুলাই আপ্রাইজিং এই যে আমাদের তরুণরা তাজা রক্ত দিয়ে একটা চেঞ্জ এনেছে এটা তো তাদের সাহসিকতার বহিপ্রকাশ ঠিক কিনা আবু সাইদ ইজ দা আইকন অফ কারেজ অফ বাংলাদেশ এই যে বোক টান টান করে যে হাত দুইটা প্রসারিত করে দাঁড়ালো আল্লাহ আকবর গোটা বিশ্ব এখন তাকে আইকনিক ফিগার হিসেবে মেনে নিস গোটা বিশ্ব তাকে চিনছে তার জন্য দোয়া করছে আমরা যেন কাপুরুষ না হই আমরা যেন আমরা যেন সত্যের বীর সেনানি হয়ে আবু সাইদের মতো এরকম দুই হাত প্রসারিত করে দাঁড়াতে পারি ঠিক কিনা